হাই বন্ধুরা, দেখো কি সুন্দর একটা পুডিং তৈরি করে নিয়েছি আজকে। এই পুডিংটা তোমরাও বানাতে পারবে। দেখো বাড়িতেই বানিয়েছি। ফার্স্টে কিছু পরিমাণে চিনি নিয়ে নাও, নিয়ে কড়াইতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাও। নিয়ে ভালো করে যতক্ষণ না এটার কালার চেঞ্জ হবে ততক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে। দেখবে এটার কালার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। যখন এটাকে চেঞ্জ হয়ে যাবে তখন তোমরা এটাকে একটা ভালো পাত্রে দেখো অটোমেটিক দেখো আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং লাল হয়ে গেছে। বুঝতে হবে যে এই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, মানে এই সিরাপটা, চিনির সিরাপটা যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এটা আমার তো রেডি হয়ে গেছে। আমার একটা কেকের প্যান ছিল, সেই প্যানটার মধ্যে আমি এটাকে তৈরি করব। তার জন্য দেখো ফার্স্টে একটু চেক করে নিচ্ছিলাম, দেখলাম যে জেলিটা ভালোভাবেই তৈরি হয়ে গেছে। তারপরে দেখো আমি এইটাকে পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। তোমরাও এটাকে ঢালার পরে নাড়ি চাড়িয়ে নেবে যাতে কোনো জায়গা ফাঁক না থাকে। সুন্দর করে নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে একটা কাচের বোল নেবে বা যার বাটিতে যেরকম বোল থাকবে সেই বোলটা নেবে। নেওয়ার পরে দুটো ডিম ইউজ করেছি এখানে আমি, তাই দুটো ডিমকে ফাটিয়ে দেবে। দেওয়ার পরে আমি এখানে দু কাপ চিনি নিয়ে নিচ্ছি অটোমেটিক। চিনি নিয়ে ভালো করে ওই ডিমটার সাথে ওটাকে মিশিয়ে নেবে। ভালো করে যতক্ষণ মেশাবে বা ফেটাবে দেখবে ওর মধ্যে যেন কোনো বুটবুটি, মানে ওই যে একটা বুটবুটি উপরে ফুসকুড়ি ফুসকুড়ি পড়ে না, ওটা যেন না থাকে। তারপরে এটাকে আমি একটু সেন্টের জন্য গরম মশলা খুঁজছিলাম, তা গরম মশলা পাইনি, তার জন্য আমি একটু শাহি গরম মশলা ইউজ করেছি। ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ফেটিয়ে নেবে। নেওয়ার পরে এখানে আমি একটুখানি সিরাপ ছিল আমার ভ্যানিলা সিরাপ, তাই আমি একটু ভ্যানিলা সিরাপ দিলাম। আর আমি এখানে একটু দুধটাকে গরম করে পাঁচশো দুধকে মিনিমাম আড়াইশো দুধ করে নিয়েছি ফুটিয়ে। ফোটানোর পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ছেঁকনিতে ওটার মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে পুরো মিশ্রণটাকে দিয়ে কভার করে নেবে। নিয়ে গরম জল করে তার মধ্যে এই বাটিটাকে বসিয়ে দেবে। ভালো করে বসিয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে রাখবে যাতে বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে দেখো আর বাপির ঘরোয়া রান্নাটাই তোমরা সাবস্ক্রাইব। দেখো অটোমেটিক আমার এটা হয়ে গেছে। আর দেখো এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেফ্রিজারেটার মানে ফ্রিজে রেখে দেবো। দেওয়ার পরে এটাকে পরে আমি বের করব। দেখো এখানে আমি দু ঘন্টা তিন ঘন্টা পরে বের করে নিয়েছি। নিয়ে চাকুর সাহায্যে সাইডগুলি আগে কেটে নিচ্ছি। নিয়ে দেখো একটা কাচের প্লেটে আমি ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের পুডিংটা। এবার পুডিংটা তোমাদের কেটে দেখানোর জন্য আমি দেখো এখানে কেটেছি অলরেডি। কাটার পরে দেখো পুডিংটা কীরকম হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ওর জন্য তোমাদেরকে দেখো কত জেলি থকথক থকথক করছে। পুডিং আমার পারফেক্ট। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।